দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার।
দেখবো তারপরে নেবো।
কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটি গরু আর দাম দর চলছে, আমরা শুনবো, দেখবো, জানবো। একেবারে হাই পার্সেন্টের গরু তো।
দাঁড়ান আগে দেখিয়ে না হয়।
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি তো মাশাআল্লাহ আছে ভাই আজকে।
আমদানি মাশাআল্লাহ আছে। আচ্ছা, বেশ সুন্দর আমদানি। আচ্ছা একটু গরুগুলা দেখি। চারটা লটে একেবারে এক্সক্লুসিভ, একেবারে এক্সক্লুসিভ চারটা লটে।
চারটা
এই যে নাভি, কম্বল, ঝুল অনেক সুন্দর, শাহীওয়ালের বাচ্চা। চার পিস লটে কত বলছেন? চার পিস কত চাইছে উনি?
66 করে, 74 করে চাই।
74 করে। শাহীওয়ালের
এই গিটটা কত ভাই? কত?
গির বাচ্চা কত বলছেন?
65, 72।
কত চাই উনি? 72। গির বাচ্চা, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
বাচ্চা হোক ভাই তুই ব্যাস।
হ্যাঁ, কত বলছেন আপনার?
58, 64,000।
কত চাই উনি? 64,000। Marvellous, marvellous. এটা জাতে কি বেলাল ভাই?
ব্রাহ্মা
Brahma,
ক্রস ব্রাহ্মা।
cross Brahma, cross Brahma, cross Brahma, cross Brahma. কটা? কত কত বলছেন?
80 ভাঙতে বলছে, 85।
কত চাই উনি? 85।
কত ভাই? হ্যাঁ, ও ভাই, 9000। এটা কত ভাই?
73 চাই।
65 দে। হ্যাঁ, 65,
কত বলছেন?
65, 72,
কত চাইছে উনি? 72। 72। সেই বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
30, 40।
44।
শাহিওয়ালের বাচ্চা জোড়া, জোড়া আমরা দেখছিলাম এখানে জোড়াটা দাম দর চলছে। কত বলছেন জোড়াটা?
105, 15,000 স্যার।
কত চাই উনি? 15,000। 15,000। কটা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েক।
চল আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তোরটা দেবো। দেখছিলাম এখানে। তাহলে এগুলো আজকে সংগ্রহ কার জন্য?
4 পিস, 4 পিস ভাই।
কার জন্য? ভাই সালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন ভাই? জয়পুরহাট। আচ্ছা, জয়পুরহাট থেকে আসছে ভাইরা, আমরা একটু দেখি।
এই যে দেখেন
এই যে শাহীওয়াল, কত?
65, 65,
65। 65। ওই পাশেরটা দেখি একটু।
45 500।
45,500। 45,500।
এই দুটো 105।
এ দুটা 105। 105। বেশ সুন্দর। চারটাই গরু দেখার মতো,
হ্যাঁ, গরু দেখার মতো ভাই, রং সং চারোটা মানে এক মায়ের।
রং চং কালার। আচ্ছা,
দেখেন
বেশ এক মায়ের, বেশ সুন্দর বাচ্চা।
এই দুটো 53, 52, 45 500, 65,
আচ্ছা, এটা 53, 52, 45,500, 65।
52, 45 500, 65।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দেওয়া যাবে?
যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।